আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আরেকটা কালার আমি দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুব রানিং একটা কালার, কারণ আমি এতদিন পর্যন্ত কাজ করে যে জিনিসটা বুঝতে পারছি যে কালারটা আসলে বেশি মার্কেটে অ্যাভেলেবেল না, যে কালারটা বেশি টানে বা যে কালারটা মার্কেটে বেশি ভ্যালু, সেই কালারগুলো নিয়ে আমি কাজ করি। তো সেটার মধ্যে কিন্তু এই কালারটা কিন্তু খুব ভালো চলে। অ্যাশের সাথে একটা তামা কালারের একটা কালার টোন কিন্তু অ্যাড করা, কম্বিনেশন দুটা পাশাপাশি রেখে যদি আসলে দেখেন কতটা যে সুন্দর লাগবে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আপনারা ভিডিওতে দেখেন, কারণ আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কাছে থেকে দেখলে আসলে শাড়িটা সম্পর্কে বোঝা যায় এবং এই শাড়িটা আসলে কি শাড়িতে তৈরি করা, কোন কালার সুতো দিয়ে, টোটাল জিনিসটা খুব কাছে থেকে বোঝানোর জন্যই কিন্তু আমরা এই শাড়িটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পাচ্ছেন টোটাল চোদ্দ হাত এবং ছয়চল্লিশ ইঞ্চি বহর এবং পিওর হান্ড্রেড কটন তাঁত কটন শাড়ি দিয়ে আর তাঁত কটন সুতো দিয়ে কিন্তু আমরা এই শাড়িটা তৈরি করে তৈরি করেছি। এটা আঁচলে কিন্তু একটা তামা কালার একটা মানে স্টেপ থাকবে, দেখতে পাচ্ছেন অল্প একটু এখান থেকে এখানে। এইটা কিন্তু পুরো বডিতে কিন্তু এই তামা কালারের টোনটা কিন্তু অ্যাড করা আছে এবং ভিতরে কিন্তু অ্যাশ কালারের যে একটা টোন দেখতে পাচ্ছেন, অ্যাশ কালার একটা টোন, এই অ্যাশ কালারের টোনটাও কিন্তু পুরোটাই কিন্তু অ্যাড করা আছে, ঠিক আছে। তার মানে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে যে এই শাড়িটা তৈরি করার পর আমরা মার্কেটে যখন ছবি আপলোড করেছি, ভিডিওতে দেখিয়েছি কি পরিমাণে যে এই কালারের চাহিদা ছিল, তো এটা আসলে আমরা সেল করার পর বুঝতে পারছি, যে কারণে এই কালার শাড়িটা আমরা আবারও প্রোডাকশন করেছি এবং মার্কেটে কিন্তু আমরা সেল করে যাচ্ছি। অনেক বুটিক্স হাউস, অনেক পেজ প্লাস অনেক শপ, অনলাইন শপ কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িটা কালেকশন করে তারা নিজস্ব প্রিন্ট, নিজস্ব ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট বা বিভিন্ন ধরনের হাতের কাজ করে কিন্তু সেল করতেছে। যে কারণে আমাদের এই শাড়িটা ভালো সেল বিধায় কিন্তু আমরা খুব কাছে থেকে এই শাড়িটা অন্তত একটা রিভিউ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই শাড়িটা নিয়ে আপনারা মার্কেটে কাজ করতে পারেন, খুব ভালো একটা ডিমান্ড কিন্তু, ঠিক আছে। শাড়িটা কিন্তু মানে শাড়ি সবসময় একটা ফেব্রিক্সের মধ্যে সীমাবদ্ধ থাকে, তো সেটাকে যখন একটা গ্রে প্রোডাক্ট বলা হয়, এই প্রোডাক্টটাকে যখন আপনি কালার দিয়ে নিজস্ব ডিজাইন ক্রিয়েট করবেন, নিজস্ব কালার ম্যাচিং দিবেন, তখন কিন্তু এই শাড়ি শাড়ির কিন্তু আলাদা একটা গেট আপ কিন্তু বের হয়ে আসবে। তখন এই জিনিসটাগুলো কিন্তু একটা ইউনিক একটা লুক দেবে। যারা অর্ডার করতে যাচ্ছেন বা এই শাড়ি নিয়ে কাজ করেন অলরেডি, তারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন বা অর্ডার করার জন্য এই ছবিটা স্ক্রিনশট করে ফেলুন এবং আমাদের ইনবক্সে নক করুন, সেখানে কিন্তু সরাসরি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।